প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের জমির নকশায় ত্রিভুজ চতুর্ভুজ এই অধ্যায়ের 123 পৃষ্ঠার অনুশীলনীর যে 13 নম্বর জ্যামিতিটা রয়েছে এটা সলভ করব। তো আগের পার্টগুলো যারা দেখোনি এই পর্যন্ত আমরা করে ফেলেছি, ভিডিওর নিচে আমাদের প্লে লিস্টে লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে এবিসিডি আয়তাকার জমির এবি অর্থাৎ নিচের যে ভূমিটা 10 মিটার আর কর্ণ এসি হচ্ছে 16 মিটার, কর্ণদ্বয়ের ছেদবিন্দু জি হলে এজিবি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এটা আমরা দেখো দুটো নিয়মে তোমাদের দেখাবো। তার আগে একটা বিষয় বুঝতে হবে যে আসলে খাতায় কিন্তু 10 মিটার 16 মিটার এত বড় ছবি আঁকা সম্ভব না, এটা আনুপাতিক একটা আনুমানিক এঁকে নিতে হবে। তো এটা আসলে তোমরা টিচাররাও জানে যে এটা সম্ভব না। তো আমরা হচ্ছে 13 নম্বরটা করছি। তো প্রথমেই আমরা হচ্ছে একটা আয়ত, আয়ত এঁকে নেব। তো এটা আমরা কখনোই 10 মিটার আঁকতে পারবো না, আবারও বলছি। দেখো এই যে 100 সেন্টিমিটারে 1 মিটার হয়, তাহলে 10 মিটারে কত বিশাল হবে, এটা কোনোদিনই সম্ভব না। তো আমরা এই 5 সেন্টিমিটার মাপে নিচ্ছি, কিন্তু আমরা এটাকে বলবো যে 10 মিটার। এটা এবি নাম দিলাম, এটা হচ্ছে আমাদের এই এবিটা আমরা যে কোনো দিকে দিতে পারি, 10 মিটার, এমতে হচ্ছে মিটার। আর আয়ত আঁকতে গেলে আয়তের বাহুগুলো হচ্ছে যে এরকম খাড়া স্ট্রেট হতে হবে, যেহেতু প্রতিটা কোণ এক সমকোণ হতে হয়। এটা আমরা 3 সেন্টিমিটার নিলাম। আর বাকিটা তুমি স্কেল দিয়েও করতে পারো, হ্যাঁ, অথবা পেন্সিল কম্পাস ইউজ করেও করা যায় এটা। তো আমরা স্কেল দিয়েই করি। এটা যোগ করে দিই, তাহলে দেখো ABCD, যে কোনো চতুর্ভুজের নাম এইভাবে দিতে হয়, একই রেঞ্জে ঘুরবে, ABCD, ABDC এটা দেওয়া যাবে না। তো এখন এইখানে একটা কর্ণ দেওয়া হয়েছে যে কর্ণের মাপ হচ্ছে 16 মিটার। তো এই এসি কর্ণ যেহেতু নাম উল্লেখ করে দিয়েছে, আমরা এই এসি কর্ণটা যোগ করে দিচ্ছি। এ আর সি বিন্দু যোগ করলে আমাদের এসি কর্ণটা হয়ে যাবে। তো এসি কর্ণের মাপ হচ্ছে 16 মিটার। ওকে, আয়তের কিন্তু বিপরীত বাহুগুলো সমান হয়। সো এখানে এবি আর সিডি যদি আমাদের প্রয়োজন হয় আমরা লিখে নিই, এই সিডির মাপও হবে 10 মিটার, আর এই বাহুর মাপ কিন্তু দেয়া নেই, এটা আমরা বের করতে পারছি না। এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে এই কর্ণ দুটার ছেদ বিন্দু, অর্থাৎ আরেকটা কর্ণ হবে আমাদের বিডি। হ্যাঁ, এই বিডি কর্ণ আমরা যদি আঁকি তাহলে এই কর্ণদ্বয়ের যে ছেদ বিন্দু এটাকে বলা হয়েছে জি, জি বিন্দু। ওকে, হ্যাঁ, এখন দেখো এই এজিবি ত্রিভুজের, এই যে এজিবি, এই ত্রিভুজটার ক্ষেত্রফল চাওয়া হয়েছে। তো দুটো নিয়ম দেখাবো আমরা। হ্যাঁ, প্রথমত আমরা দেখো প্রথম একটা নিয়ম দেখাই। প্রথম নিয়ম। তো হচ্ছে যে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র তোমরা জানো যে একটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা পড়ে আসছি, আর একটা হচ্ছে বিষমবাহু, অর্থাৎ তিনটা বাহু যদি তিন রকম হয়, হ্যাঁ, তখনও কিন্তু আমরা সূত্র পড়ে আসছি যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এটা root over S into S minus A into S minus B into S minus C. এসটা হচ্ছে অর্ধপরিসীমা, অর্ধপরিসীমা মানে হচ্ছে ত্রিভুজের তিনটা বাহু যোগ করে দুই দিয়ে ভাগ করা, সেটা হচ্ছে এস এর মান, আর এ বি সি গুলো হচ্ছে ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য। তো যদি আবার কখনো সমদ্বিবাহু ত্রিভুজ হয় তখন সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র এটা বি বাই ফোর, আগের পার্টগুলোতে এগুলো আমরা করিয়েছি, root over four A square minus B square. এখানে এটা হচ্ছে সমান বাহুটা, যে বাহু দুটো সমান, আর বি হচ্ছে অসমান বাহুটা। তো আমরা এই দুই নিয়মই করব, কেননা হচ্ছে যে এই যে এই সূত্রটা যে আছে এটা কিন্তু যে কোনো ত্রিভুজের ক্ষেত্রেই হবে, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রেও হবে, সব ত্রিভুজেই হবে যদি তিনটা বাহুর মান জানা থাকে। আর এইটা কিন্তু এক প্রকার দেখো সমদ্বিবাহু ত্রিভুজ এজিবি, কেননা এই যে এজি আর বিজি কিন্তু সমান, এটা আসলে চোখে দেখা যাচ্ছে এটা বড় কথা না, আসলে আয়তের কর্ণ দুটো সমান হয় এসি আর বিডি, আর কর্ণগুলো পরস্পর সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই জি বিন্দুতে সমান দুই খণ্ড হয়, অর্থাৎ এজি জিসি এটা সমান, আবার এদিকে বিজি ডিজি সমান, তাহলে সেক্ষেত্রে এসি আর বিডি নিজেরাও যদি সমান হয় আর কর্ণগুলো যদি সমদ্বিখণ্ডিত হয় তাহলে এখানে চারটা টুকরাই কিন্তু সমান। এই থিমটা আমরা এখানে কাজে লাগালে এটা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র দিয়েও করতে পারবো, আর ওই এস আলা যে সূত্রটা আমরা দেখালাম সেটা দিয়েও করতে পারবো। তো যাই হোক, আমরা প্রথমে কথাগুলো লিখে নেই, যে দেওয়া আছে কোয়েশ্চেনে যে জিনিসগুলো বলা আছে সেগুলোই আমরা এখানে লিখে নেব। দেওয়া আছে এ বি সি ডি একটি আয়তাকার জমি যার এবি সমান হচ্ছে 10 মিটার আর কর্ণ এসি সমান হচ্ছে 16 মিটার। তারপরে এই কথাগুলো আমরা লিখে নিতে পারি, কর্ণদ্বয়ের ছেদবিন্দু জি, না লিখলেও সমস্যা নেই। হ্যাঁ, তো এই জিনিসগুলো আমাদের দেয়া আছে। তা এখানে আমরা একটা কথা লিখব যে আমরা জানি আয়তের কর্ণদ্বয় পরস্পর সমান, আয়তের কর্ণ সমান হয় আয়ত আর বর্গের। হ্যাঁ, সেক্ষেত্রে দেখো এসি সমান সমান বিডি লেখা যায়, এসি আর বিডি যেহেতু দুটো কর্ণ ছিল। আর আরেকটা বিষয় যে কর্ণদ্বয়, আয়তের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। হ্যাঁ, আয়তের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এটা শুধু আয়তের না, সামান্তরিকের, রম্বসের, বর্গের সবারই করে। হ্যাঁ, কিন্তু পার্থক্য আছে। দেখো সামান্তরিক যেমন এরকম বাঁকা বাঁকা হয় বাহুগুলো, যেহেতু সমকোণ হয় না কোণগুলো, তো এর যে দুটো কর্ণ আছে, হ্যাঁ ধরো আমরা নাম দিই এ বি সি ডি, তাহলে এখানে যদি ও বিন্দুতে ছেদ করে কর্ণ দুটো, তো আয়তে সামান্তরিকের এই কর্ণ দুটো কিন্তু সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই যে এও আর সিও সমান হবে, আর এদিকে বিও বা ও বি যেটা আগে বলো সমস্যা নেই, বিও আর ডিও এরা এরা সমান হবে, কিন্তু আয়তের কর্ণগুলো কিন্তু সমান হয় না, একটা দেখো ছোট একটা বড় কর্ণ, যার কারণে চারটা টুকরা কিন্তু সমান হবে না, শুধুমাত্র এইটা আর এইটা সমান হবে, আর এদিকে এইটা আর এটা সমান হবে। কিন্তু এখানে যেহেতু কর্ণরা নিজেরাই সমান এসি আর বিডি, আর কর্ণগুলো যদি সমদ্বিখণ্ডিত হয়, তাহলে সমদ্বিখণ্ডিত হওয়ার মানে হচ্ছে এই টুকরা আর এই টুকরা সমান, আর এদিকে এই টুকরাটা আর এই টুকরা সমান, কিন্তু এসি আর বিডি নিজেরাই যেহেতু সমান, তাহলে এখানে চারটা টুকরাই কিন্তু সমান হবে। এই থিমটা আমরা এখানে কাজে লাগাতে পারবো। তাহলে এখানে আমরা লিখতে পারবো যে অতএব এজি সমান সিজি সমান বিজি সমান ডিজি, চারটা টুকরাই সমান। হ্যাঁ, এই মাপটা তাহলে কত হবে দেখো, এই যে এজির মাপটাই আমরা যদি বুঝি যে এজি বা সিজি যেহেতু সমদ্বিখণ্ডিত হয়, তাই পুরোটা যদি 16 হয় তাহলে এটা নিশ্চয়ই 8 হবে। তাহলে এইখানে আমরা এইভাবে লিখতে পারি 16 ভাগ 2 বা ডাইরেক্ট 8 মিটার লিখে দিতে পারো, সমান হচ্ছে 8 মিটার। ওকে, এখন তাহলে আমরা দেখো এই যে বিজির মান, আমাদের আসলে এই জিনিসটা দরকার হবে না, আমাদের যেহেতু এই ত্রিভুজটা চেয়েছে শুধু আমাদের এই বাহু দুটো দরকার। তো এটা হচ্ছে বিজির মানও 8, আবার এদিকে এজির মানও হচ্ছে 8 মিটার। তো সেক্ষেত্রে আমরা এজিবি ত্রিভুজের দেখো তিনটা বাহুই জানলাম, এটা 10 মিটার, এটা 8 মিটার, এটা 8 মিটার। ওই যে আগেই বলেছিলাম সমদ্বিবাহু ত্রিভুজের যে দুটা বাহু দেখো সমান, এই জন্য সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র দিয়েও আমরা করতে পারবো, এটা আমরা সেকেন্ড নিয়ম হিসেবে দেখাবো। আর ফার্স্ট নিয়ম এস এর যে সূত্রটা, হ্যাঁ তাহলে এখন আমরা দেখো ত্রিভুজ AGB এর অর্ধ পরিসীমা, এটাকে এস দিয়ে প্রকাশ করা হয়। হ্যাঁ, তাহলে ত্রিভুজের পরিসীমা মানে হচ্ছে তিন বাহু যোগ করা, আর অর্ধ পরিসীমা মানে তাকে 2 দিয়ে ভাগ করা। অর্থাৎ আমরা এইখানে দেখো আমাদের সূত্রে যেহেতু ABC দিয়ে দেওয়া আছে, হ্যাঁ এই জন্য আমরা একটু এখানে কাজ করে নেব, এটা আমরা আগে না লিখি। ত্রিভুজ AGB এর AB সমান, এটাকে যে কোনো একটা ABC ধরে নেব, AB সমান 10 মিটার, তারপরে এই যে বিজি বাহুটা এটাকে আমরা ধরলাম বিজি সমান হচ্ছে বি ধরলাম সমান 8 মিটার। আরেকটা যে বাহু আছে সেটা হচ্ছে এজি, এজি সমান, এটা যদিও একই মাপ তারপরে আমরা সি হিসেবে ধরতে পারবো 8 মিটার। হ্যাঁ, তো এখন এটা আমরা ত্রিভুজ AGB এর অর্ধ পরিসীমা এস সমান হচ্ছে A plus B plus C by 2, অর্থাৎ 10 plus 8 plus 8 by 2 metre. এখানে আসলে একটু দেখতে একটা জিনিস খারাপ লাগছে, সেটা হচ্ছে যে এই দুটো বাহুর মান যেহেতু একই, তাহলে দুইটা চলক দিয়ে ধরাটা একটু খারাপ লাগছে, যার কারণে আমার কাছে মনে হচ্ছে যে এখানে এ বি সি এগুলো আমরা ইউজটা না করি, হ্যাঁ, নাহলে দুটোই বি ধরা লাগবে, যেটা তোমাদের কাছে একটু ঝামেলা মনে হবে। তো এই জায়গাটায় একবারে এটা না লিখে এস সমান সমান এটা বসিয়ে দাও, সমস্যা নেই। তো এখানে দেখো 10 আর 8 18, মানে 8 8 16, 16 আর 10-এ 26, 26 ভাগ 2 তাহলে 13 মিটার। এটা হচ্ছে আমাদের অর্ধ পরিসীমার মান। এখন দেখো এই এজিবি ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা বের করব। এজিবি এর ক্ষেত্রফল, তো আমাদের সূত্রটা কিন্তু এরকম যে root over S into S minus A into S minus B into S minus C. এখানে এবিসি গুলো হচ্ছে প্রতি বাহুরগুলোর নাম। তো আমরা যেহেতু এবিসি ধরছি না, আমরা এখানে সরাসরি মানগুলো বসিয়ে দেব। তাহলে এস, হ্যাঁ, বা এখানে সূত্রটা এখানে লেখারই প্রয়োজন নেই আসলে। হ্যাঁ, এজিবি ত্রিভুজের ক্ষেত্রফল, হ্যাঁ, তাহলে এস যেটা অর্ধ পরিসীমা এটা হচ্ছে আমাদের 13 ইন্টু, এইটা দেখে দেখে আমরা ইয়ে করব যে এটা আবারও 13, 13 মাইনাস, আমরা এগুলোকে মনে মনে ধরবো যেটা এ, সেক্ষেত্রে 13 মাইনাস 10 ইন্টু আবার এস মাইনাস বি, তাহলে 13 মাইনাস, এটাকে আমরা যদি বি ধরি তাহলে 8, তারপরে এস মাইনাস সি, 13 মাইনাস সি হচ্ছে আবারও 8। ওকে, এটা এখন আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে বাইরের 13 থাকলো, আর এগুলো গুণ চিহ্ন দাও, এটা বিয়োগ করলে হবে 3, আর এটা হবে 5, এটাও হবে 5। এবার এই ভিতরের এই সংখ্যাগুলো, হ্যাঁ, আমরা যদি গুণ করে নেই, আর ক্ষেত্রফলের একক কিন্তু বর্গমিটার লিখতে হয়, বাংলায় লিখলে বর্গমিটার, ইংলিশে মিটার স্কোয়ার। তো এটা গুণ করে হবে রুট ওভার 975, রুট ওভার 975, 5 5 25, 3 25-এ 75, 75 গুণন 13, 3 5 15 5 হাতে 1, 3 7 21, 1 1 22, এক ঘর কাটা, 5 1 5, 7 1 7, 5 7, হ্যাঁ, 975 বর্গ মিটার। ওকে, এখন এটা আমরা ক্যালকুলেটারে দেখো ক্যালকুলেশন করে দেখাই। তো তোমরা এটা যে কোনো ক্যালকুলেটারে 975-এর যদি রুট ওভার বর্গমূল করো তাহলে এরকম দেখো আসবে 31.2249, আরও ঘর ছিল। তো দশমিকের ক্ষেত্রে এই নিয়মটা আমরা আগেও দেখিয়েছি যে আমরা সাধারণত স্ট্যান্ডার্ড হিসেবে দশমিকের পর দুটো ঘর লিখি, সেক্ষেত্রে এই তৃতীয় ঘরটা 1 2 3, এটা 5 থেকে 9-এর মধ্যে যদি কোনো একটা অঙ্ক হয় তাহলে এগুলো সবগুলো ছেড়ে দিয়ে এই আগের অঙ্কটার সাথে এক যোগ করতে হয়। যেমন 22 আছে, এটা 23 করে দিয়ে প্রায় লিখতে হয় 31.23। আর যদি 5-এর নিচে হয়, যখন এখন আছে 4 3 2 1 0, তাহলে এগুলো অটোমেটিক বাদ দিয়ে শুধু এই দুই ঘর পর্যন্তই লিখতে হয়, সেক্ষেত্রেও প্রায় লিখতে হয়। এটা দশমিকের একটা নিয়ম। তো এখানে আমরা দেখো 31.22, এখানে আমরা এক যোগ করলাম না যেহেতু তৃতীয় ঘরটা 4 আছে, হ্যাঁ, মিটার স্কোয়ার। এটা কিন্তু আমাদের একটা অ্যান্সার আমরা পেলাম। এটা হচ্ছে প্রথম নিয়ম। আর দ্বিতীয় যে নিয়মটা আছে আমরা সেটাও দেখাই, এটা আরো সহজ হবে। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, এটা তোমরা ইউজ করতে পারো। ওই একই চিত্র দিয়ে এই কথাগুলো সব তোমরা এখানে লিখে নেবে। যেমন এই যে এই পর্যন্ত তোমরা আগে লিখে নেবে, এই পর্যন্ত, হ্যাঁ, যে 8 মিটার যেটা বের হলো। এরপরে এখন আমরা এইভাবে লিখব যে ত্রিভুজ AGB এর AB, তাহলে এখানে যে সমান বাহু দুটো আছে সেটা হচ্ছে AG আর BG। তো সমান বাহুগুলোকে হচ্ছে এ দিয়ে বলা হয়। সমদ্বিবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফলের সূত্রটা সেটা আমরা এখানে দেখাই যে B by 4 root over 4a square minus b square. এখানে এটা হচ্ছে সমান বাহুটা আর বিটা হচ্ছে অসমান বাহু। তো এই জন্য এখানে আমরা একটু এবি দিয়ে ধরবো। এবি এটাকে আমরা অসমান বাহু অর্থাৎ বি লিখবো, বি সমান হচ্ছে 10 মিটার, আর সমান বাহু হচ্ছে এজি সমান বিজি সমান, এইটাকে আমরা এ ধরলাম, এ। তো এটার মান ছিল 8 মিটার, এ সমান 8 মিটার। তো এখন আমরা লিখব যে ত্রিভুজ AGB, এটা কিন্তু অনেক তাড়াতাড়ি বের হয়ে যাবে, সমদ্বিবাহু ত্রিভুজ। হ্যাঁ, আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল B/4, এই সূত্রগুলো আমরা প্রতিপাদন করাও কিন্তু আগে শিখিয়েছি আগের পার্টে, 4a square minus b square. তাহলে অতএব ত্রিভুজ AGB এর ক্ষেত্রফল, এখানে জাস্ট আমরা মানগুলো বসালেই পেয়ে যাব। তো বি এর মান হচ্ছে 10, 10 by 4 root over 4 into এর মান হচ্ছে 8, তো 8 স্কোয়ার মাইনাস বি এর মান হচ্ছে আবারও 10, 10 স্কোয়ার। তো এটা চাইলে একটু কাটাকাটি করে নিতে পারো, 2 দিয়ে এটাকে কাটলে দুইবার যায় আর এটা পাঁচবার যায়, না কাটলেও একই অ্যান্সার আসবে। তো 5/2, আর ভিতরে দেখো এইটা আগে স্কোয়ার থেকে বের করতে হবে, 8 8 64, 64 গুণন 4, তো 4 4 16, 6 হাতে 1, 4 6 24, আর 1 25, 256 মাইনাস 10 স্কোয়ারে হচ্ছে 100। তো এইটা আমরা এখন বিয়োগ করে নেব, বাইরে আছে 5/2 রুট ওভার, বিয়োগ করলে হবে 156। তো এই এককটা আমাদের সেই মিটার স্কোয়ার লিখতে হবে। হ্যাঁ, এখন দেখো আমরা যদি 156 যদি রুট ওভারও করি, আমরা ক্যালকুলেটরে দেখাই তোমাদের যে 156 যদি আমরা বর্গমূল করে নিই, রুট ওভার 156, তো এরকম একটা ফিগার আসে। তবে এটা যেহেতু অ্যান্সার না, একটু ঘর একটু বেশি করে রাখলে সুবিধা হবে। 12.483 9, 12.5/2 গুণন 12.48999। হ্যাঁ, এবার এইটার ক্যালকুলেশন যেটা হবে, 5-এর সাথে এটা গুণ করে 2 দিয়ে ভাগ করতে হবে। তো ওইটার সাথে অ্যাকুরেট ফুল অ্যান্সার না মিললেও এটা দশমিকের অঙ্কের ক্ষেত্রে সমস্যা নেই। তো 5 গুণন 12.48999 সমান, তারপরে ভাগ, এই যে নিচে 2 আছে, 2 দিয়ে ভাগ দিলাম। তো দেখো পুরোই আসছে 31.22, একদম অ্যাকুরেট আসছে আগেরটার মতোই, এই যে 31.2249 ডট ডট ডট। সো আমরা এটাই লিখে দিলাম 31 পয়েন্ট। এখানে আমরা এক যোগ করবো না, যেহেতু তৃতীয় ঘরটা 4 আছে, 5 থেকে 9-এর মধ্যে একটা অঙ্ক হলে এটা 23 করে দিতে হতো, তাহলে 31.22 বর্গ মিটার, এটাই হচ্ছে অ্যান্সার। তোমরা এই দুই নিয়মের যে কোনো এক নিয়ম ফলো করতে পারো। তো আজকের পার্ট এখানেই শেষ, ধন্যবাদ।